এখন নামাজে দাঁড়িয়ে আমরা প্রথম সূরা পড়ি, সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে আসছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সেটা হচ্ছে আল্লাহর চরম প্রশংসা। তিনি শিখিয়ে দিয়েছেন কিভাবে সালাতে আপনি আল্লাহকে প্রশংসা করবেন, এবং সেই প্রশংসা সম্মিলিত একটা সূরা, সূরা ফাতিহা। আমরা নামাজে সূরা ফাতিহা পড়ে আল্লাহর প্রশংসা করলাম। প্রশংসা করলে তিনি খুশি হবেন, আমাদেরকে কিছু দিবেন। তিনি তো আমাদের প্রভু, আমাদের মহান মালিক। তার প্রশংসা করে দ্বিতীয় জায়গায় আমরা যা চাচ্ছি সেটা হচ্ছে, প্রশংসার পরে আমরা বলবো আমরা কি চাই, কেন সালাতে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলাম, এরপর আমরা কি চাই আল্লাহর কাছে। যেমন উপমাস্থলে এরকম বলতে পারেন, আপনার কোনো অঞ্চলে যদি কোনো মন্ত্রী বা কোনো সরকারি কর্মকর্তা কোনো অনুদান নিয়ে যায়, যাওয়ার পরে যারা তাকে দাওয়াত করে নেই তারা তাদের সন্তুষ্টি করার জন্য একটা মানপত্র বলেন বা শ্রদ্ধাঞ্জলি বলে লেখে, লিখে না লিখে না? শ্রদ্ধাঞ্জলিতে প্রথম অংশে থাকে ওই যে কর্মকর্তা যান তার প্রশংসা, আর দ্বিতীয় অংশে থাকে যে আমাদের এই প্রতিষ্ঠানে যে আপনি আসছেন, আপনি আমাদেরকে কি দিবেন, এই প্রার্থনাটা। সত্য না মিথ্যা বলেন? একটি স্কুলে উনি গেলেন, শিক্ষামন্ত্রী, প্রথম তার প্রশংসা করে শ্রদ্ধাঞ্জলি পাঠ, শেষ অংশে আমাদের স্কুলের কি কি সমস্যা আছে এটা তুলে ধরে এর জন্য প্রার্থনা করা হয়। সত্য না মিথ্যা বলেন? সালাত হচ্ছে আল্লাহর সাথে কথোপকথন, আল্লাহর কাছে কিছু চাওয়া এবং পাওয়ার। আমরা সালাতে দাঁড়িয়ে প্রথম অংশে শ্রদ্ধাঞ্জলির অংশ হিসেবে সূরা ফাতিহা বললাম। শেষ অংশ আমি কি চাই, কিসের জন্য এই সালাত, এটা বলার আছে না নাই? দেখেন অজ্ঞতা আমাদেরকে কোথায় নিয়ে ঠেকেছে। আমরা করি কি, সালাতের দ্বিতীয় অংশ সূরা ফাতিহা পড়ার পরে যার যে সূরা মুখস্থ আছে, কোরআন শরীফের যার যে আয়াত মুখস্থ আছে, আল্লাহ ভরসা, তাই শুরু করে দিলাম। যা যেটা জানেন এটা দিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতেছি যে আমি ওই আয়াত মুখস্থ বললাম, পড়ার পরে আমি কি কিছু পাবো? যদি সালাতের সাথে আর মালিকের সাথে কোনো সম্পর্ক না থাকে, কিছু পাওয়ার আশা আছে? আশেকের রসুলের যেমন ধরুন কোরআনের মধ্যে অনেক কথা আল্লাহ বলছেন, গোটা কোরআনটার প্রতিটা অক্ষর আল্লাহর বাণী, আমাদের কাছে চরম এবং পরম শ্রদ্ধার।
কিন্তু এখানে নামাজের বিধান আছে, রোজার বিধান আছে, হজের বিধান আছে, জাকাতের বিধিবিধান আছে, সাংসারিক কাজকর্মের বিধিবিধান আছে, অফিস আদালতের নিয়ম কানুন আছে, পারিবারিক ব্যাপার স্যাপার আছে, মিরাসের ব্যাপার স্যাপার আছে, বিবাহ জায়েজ না জায়েজের ব্যাপার স্যাপার আছে, তালাকের বিধিবিধান আছে। অর্থাৎ একটা মানুষ জগতে চলতে গেলে যত নিয়ম কানুন আছে সব কিছুই পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, হয়েছে না হয় নাই? সেই নিয়ম কানুনগুলা যার জীবনের গতি যেখানে যায়, চলার পথে যার যেখানে যে জিনিসটা ব্যবহার হয়, সেই কোরআনের বিধানটা ওইখানে ব্যবহার করতে হবে, নাকি এটা সব জায়গায় ব্যবহার করা যাবে? আশেকের রাসূলেরা, যেমন ধরেন বাজার থেকে আমরা সদাই করে নিয়ে আসি, বাজারে সদাইয়ের মধ্যে মাছ মাংস থাকে, তরি তরকারি থাকে, তারপরে জামা কাপড় থাকে, চাল ডাল থাকে, মানে তেল মোবিল সব কিছুই থাকে, থাকে না থাকে না? এখন বাজার করে এনে যখন আপনি বাড়িতে আপনার কর্ত্রীর কাছে নিয়ে দিবেন, যে মানে বাজার বাসার মধ্যে গুছিয়ে রাখে তার কাছে দিলে যে সমস্ত সদাই পাকে ব্যবহার হবে সেটা পাকে ব্যবহার করবে, যেটা কাপড় চোপড়ে ব্যবহার হবে সেটা কাপড় চোপড়ে, যেটা বিছানপত্রে ব্যবহার হবে সেটা বিছানপত্রে, যেটা যে জায়গায় লাগে সেখানে ব্যবহার করবে। এখন যেহেতু আপনি পয়সা দিয়ে সদাই করে আনছেন, এখন সবই যদি তরকারি পাকায় খাওয়াইতে চাই, এ তো ডায়রিয়া হয়ে মরা ছাড়া কোনো পথ নাই। কি সত্যটা মিথ্যা বলেন? মনে করেন কেরোসিন তেল কিনে আনছেন, ভালো, আবার গুস্ত কিনে আনছেন, বেশ ভালো, সয়াবিন তেল আনছেন, ভালো, সাবান কিনে আনছেন, সোডা কিনে আনছেন, সব যদি পাতিলে দিয়ে সেটা একসাথে তরকারি পাকায় কি খেলে বাঁচবে মানুষ? মরা ছাড়া উপায় আছে? কিন্তু সব তো আপনি পয়সাতে কিনে আনছেন। কোরআনের প্রতিটা অক্ষর আল্লাহর বাণী, প্রতিটা আপনার জন্য অমূল্য সম্পদ। সালাতে যেটা ব্যবহার হবে সেটা সালাতে ব্যবহার করেন, সালাতের মধ্যে জাকাত ঢুকাই দিতেছেন কেন? একটার ভিতরে আরেকটা, যেটা খাদ্যে ব্যবহার হবে এটার ভিতরে সাবান ঢুকাইলেন কেন? আমি কি বলতেছি বুঝছেন? যেমন আমরা অজ্ঞতার কারণে এমন পর্যায়ে পড়ছি, যেমন ধরেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি উপবাস স্থলে কথাটা বলছি। আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনাকে কাউসার দান করলাম। যেহেতু আপনি ছোট্ট সূরা মুখস্থ করছেন, নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা বললেন, পড়ার পরে বলতেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনি আল্লাহরে বলতেছেন, আল্লাহ তো আপনার সামনে, আমি তোমাকে কাউসার দান করলাম। আল্লাহ যদি বলে তুমি তো খুব পারো রে, আবার কাউসার দিয়া ফেলাইলে, বাবা বাবা, ঠিক। এখন আপনি চাইবেন না আল্লাহরে দিবেন? আপনি বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ যদি ওরাই বোকা, আবু লাহাবের হাত এখনো আছে, ধ্বংসের বাকি? এ তো 1400 বছর আগে শেষ। অথবা আপনি বললেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওযু করে এলেন আল্লাহর সেজদা করতে, কইতেছেন তোমার জন্য তোমার ধর্ম, আমার জন্য আমার ধর্ম। কি কি হচ্ছে এগুলা? একটু চিন্তা করেন। আমরা যদি রেজাল্ট পেতে চাই, কিভাবে আমাদের কাজটা করতে হবে? জমিনে ফসল বুনাইলে কিভাবে বুনাইলে ভালো ফসল আসবে আমরা জানি। কারখানার কাম কাজ করলে কিভাবে কারখানা চালাইলে আমরা উন্নত হবে, প্রোডাকশন ভালো হবে, এটা বুঝি। ধর্ম কিভাবে প্রোডাকশন করলে রেজাল্ট ভালো পাবো, এটা বুঝি না। কোরআনের অক্ষর দিকে একদার্সে যার যেখানে খুশি লাগাই দিলাম। এখন সালাতে দাঁড়িয়ে পড়তেছে সূরা ফাতিহা বরাবর আল্লাহর সামনে, তো এখন তার সামনে তো প্রশংসা করলাম, শেষ অংশ বললাম আত্তালাকু মাররাতাইন, মানে স্ত্রীর তালাক দিলাম, আমার স্ত্রী আমি দুই তালাক দিলাম। কি স্ত্রী যদি শুনে পিছাল হয়ে ওটা তোর নামাজ ছুড়াইতেছে। কি বলছে আমার কথা বুঝছেন? আসলে এসব কি হচ্ছে ধর্মের নামে? একটু চিন্তার বিষয়, উপলব্ধির বিষয়। এই কারণে পবিত্র কারণে নিজেই আল্লাহ শিখাই দিয়েছেন, জানে আমরা নির্বোধ, আমাদের মাথায় গিলু নাই, মাথার গিলু ছাড়া এই ধর্ম চলছে। আল্লাহ শিখাই দিয়েছেন, হে বুকারা, তোমরা এইভাবে প্রার্থনা করো, রব্বানা জালামনা আনফুসানা, আছে না নাই? যেহেতু আমার প্রশংসা করেছো, এরপরে সংযোগ করো ওই রকম আয়াত যা তোমার জন্য সহজ, এমন সহজ আয়াত আবৃত করো যা তোমার জন্য সহজ, অর্থাৎ তুমি যা পেতে চাও ওটাই বলো। এইরকম পবিত্র কোরআনে কোন নবী কিভাবে প্রার্থনা করে বিপদ থেকে বেঁচেছে, কোন নবীর মুসিবত কিভাবে দূর হয়েছে, সবগুলো আল্লাহ বর্ণনা করছে, করছে না করে নাই? আমরা যদি ওই প্রার্থনার আয়াত সূরা ফাতিহার পরে পড়ি, তাহলে আমার নামাজের সাথে, আমার সেজদার সাথে, আমার তেলাওয়াতের সাথে মিল হবে না হবে না? প্রার্থনার আয়াত আছে তো, আমরা কিন্তু ওই দিকে কাছেও যাব না। আমরা যার যা অবস্থা আছে, যেমন অবস্থাটা এমন হইল, আপনি সরকার প্রধানের কাছে, রাষ্ট্রপতির কাছে একটা বিশেষ সমস্যা নিয়ে গেছেন, তার কাছে প্রার্থনা করে সময় নিতে হবে, কত মিনিট আপনি তার সাথে ইন্টারভিউ দিতে চান।
এবং কি বক্তব্যটা দিবেন লিখিত জমা দিতে হয়। এরপরে যদি ভাগ্যক্রমে আপনি অনুমতি পান, এর বাহিরে আর কিছু বলার অধিকার নাই, আছে নাকি? সময় আপনাকে দেওয়া হবে না, কথাও শোনা হবে না। কিন্তু যিনি রাষ্ট্রপতি রাষ্ট্রপতি, যিনি কুল কায়নাতের মালিক, ইন্নি ওয়াজ্জাহতু পরে তাকে আপনার সামনে সিংহাসনে বসাইলেন, বসায় সেটা আপনি যা মনে আছে, যা শুনছেন জীবনে আর যা পড়ছেন সব তার কাছে কোয়া ধরলেন। কি কইতেছেন এগুলা? চিন্তার দরকার আছে না নাই? এই সমস্ত আবাদতে কি আমরা ভালো রেজাল্ট পাবো? যে কারণে আবাদত বন্দি করে আমরা ফল পাইতেছি না। আশিকের রাসূলের, তাহলে আমাদের ফিরে আসতে হবে ওই জায়গায় যে আবাদত তিনি খুশি হবেন। আমরা যখন সূরা ফাতিহা পড়ে তাকে খুশি করেছি, পাশাপাশি আমরা বলি, হে দয়াময়, আমি আমার নফসের উপরে জুলুম করেছি, তুমি দয়া করে আমাকে হেদায়েত করো। হে দয়াময়, আমি হেদায়েতের উপরে তুমি আমাকে বিপদগামী করিও না। হে দয়াময়, তুমি আমাকে মাফ করে দাও। এগুলো বলা যায় না, যায় না? রাব্বানা দিয়া বহু আয়াত আছে, প্রার্থনার বড় বহু আয়াত করে আছে, আছে না নাই? নবীরা বিপদে পড়ে কিভাবে প্রার্থনা করেছে আল্লাহ শিখাই দিচ্ছেন। তা আমরা ওই আয়াতগুলো যদি পড়ি, আমাদের জন্য নামাজটা হবে আবাদত, সালাতটা হবে আবাদত। এবং দেখবেন পড়ার সাথে সাথে অর্থের দিকে খেয়াল করলে কলবের মধ্যে একটা পরম প্রশান্তি চলে আসবে, আত্মার মধ্যে একটা শান্তি আসবে। অর্থ যদি না জানি আর বিষয়টা না বুঝি, যার যা মুহূর্ত আছে পড়লাম, হ্যাঁ আপনার নামাজ হইল, কিন্তু ফল পাইলেন কি? আমি কি গুছায় বলতে পেরেছি? কোরআনের সূরা ফাতিহার সাথে অন্য আয়াত যে সংযোগ করতে হবে তার যে বিধানটা আছে সেটা হচ্ছে তোমার জন্য যাহা সহজ উহাই আবৃত করো। তা আমার জন্য সহজ, মহান মালিকের সামনে হাজির হওয়ার সুযোগ পেয়েছি, আমি মাফ চেয়ে নেই, আমি অপরাধী, আমি ক্ষমা প্রার্থী, তুমি আমাকে ক্ষমা করো। সহজ না কঠিন বলেন? আশিকের রাসূলেরা, এই কারণে আপনাদের সুবিধার জন্য আমরা ওজিফার মধ্যে ওই সূরা নামাজের নিয়ম অনুযায়ী বলতে গিয়ে বলেছি যে আপনারা সূরা ফাতিহার পরে প্রার্থনার আয়াত সংযোজন করে নামাজ পড়েন, এতে আপনারা অধিক ফজিলত লাভ করতে পারবেন এবং আল্লাহর নৈকট্য লাভ করা সহজ হবে। হবে না হবে না বলেন তো? আপনারা কি এগুলা পালন করেন? চেষ্টা করবেন ওই নিয়ম মতো কাজ করতে, এর বাহিরে নয়, নিয়ম মতো আগান, তাহলে আল্লাহ খুশি হবে, আপনিও ফল পাবেন। মানে খাদ্যটারে অখাদ্য বানায় লাভ নাই, সুখাদ্যরে কুখাদ্য বানাইলে আপনার পেটে অসুখ হবে। কি পরিষ্কার না পরিষ্কার না? আশেকের রাসূলেরা খেয়াল রাখতে হবে, আমি আমার মনিবের ডাকে সাড়া দিতে জমাতে এসেছি।
নামাজ এসেছি মনে মহান মালিকের ডাকে সাড়া দিতে। এখন মালিকের সামনে আমি সালাতে দাঁড়িয়েছি। সাহাবা একরামগণ মালিকের সামনে সালাতে দাঁড়াইতে গেলেই চেহারা লাল হয়ে যেত। আল্লাহর ভয়ে ওনাদের চেহারা লাল হয়ে যেত। আমাদের কিন্তু তা হয় না। না হওয়ার কারণ আমরা তো বুঝি না মালিককে যে সেজদা করতেছি।